লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চর ফলকন ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের তালপট্টি এলাকায় ইয়াবা ও দেহ ব্যবসায় বাধা দেওয়ায় এক পরিবারের উপর হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে।
কোবাই চাইয়ে দা ছুরি নিয়ে এবং কি বড় বড় ছেলেরা আনি, মেয়ে দুইটা আছে, এগুলা নিয়ে ব্যবসা দেওয়া ব্যবসাও করে আমার ঘরের ভিতরে। আমি ডাক দিতে গেলে আমার ঘরদুয়ার কাইটা আমার ঘরদুয়ার কাইটা সব বিক্রি করে আলাইছে।
সোমবার সাতাশ অক্টোবর দুপুরে এ ঘটনা ঘটে।
আবার আমার মারবো ধরবো, অনেক ছুরি দেখাচ্ছে, দা ছুরি নিয়ে আমার কুদি কুদি আসছে।
ভুক্তভোগী শাহে আলম সাতচল্লিশ জানান, তিনি পেশাগত কারণে চন্দ্রগঞ্জ এলাকায় পরিবারসহ ভাড়া বাসায় থাকেন।
আমি ভয়ে, এদের ভয়ে আমি এলাকা
সেই সুযোগে স্থানীয় ইয়াবা ও দেহ ব্যবসায় জড়িত জেসমিন আক্তার ও তার স্বামী কামাল তাকে ঘর ভাড়া দেওয়ার
কামালের থেকে মানে আনি হের স্ত্রী এই এলাকার বিক্রি করে।
স্ত্রীর নাম কি?
প্রস্তাব দেয়।
স্ত্রীর নাম জেসমিন।
শাহে আলম এতে রাজি না হওয়ায়
জেসমিন।
হে দুইটা ছোট ছোট মেয়ে রাখে, হে দোয়াতায় মানে এগুন আনে,
সোমবার দুপুরে তারা টিন কেটে তার ঘরে প্রবেশ করে ভাঙচুর চালায় এবং
হুম।
মানুষের কাছে বিক্রি করে।
সোলার ব্যাটারি ও আসবাবপত্র সহ প্রায় এক লাখ টাকার
বিক্রি করে কি বিক্রি করে মানুষের কাছে?
এ বাবা টেবিলে
মালামাল লুট করে নেয়।
বাবা ট্যাবলেট বিক্রি করে। কে কি বিক্রি করে?
এ ঘটনায় শাহে আলম ও তার স্ত্রী
কে?
জেসমিন।
গুরুতর ক্ষতির
জেসমিন। সে নিজে
যে
শিকার হন।
করে নাকি?
তাদের কান্নাকাটি শুনে প্রতিবেশীরা এগিয়ে এসে উদ্ধার করেন এবং পরে থানায় অভিযোগ দায়ের করা হয়।
সে নিজে করে, আবার ওই ছোট কামাল জমিদার হাট বাড়ি, ও এগুলা এই মধ্যবলি আশি হাজার টাকার আনে দিছে। ও আমাদেরকে হুমকি দেয়, যদি আমরা কিছু বলি তাহলে আমাদের স্বামী এবং বাপ ভাই পকেটে ভরি তাদেরকে পুলিশের হাতে চালান দিবে।
এলাকাবাসী জানায়, মোমাঝিগো বাড়ির নুরুল নবীর মেয়ে জেসমিন আক্তার ও তার বোন নূরনাহার খায়রি দীর্ঘদিন ধরে নির্জন এলাকায় ইয়াবা ও দেহ ব্যবসা চালিয়ে আসতে।
তাই আমাদের গ্রামের লোকে কেউ কিছু ওর ভয়ে বলতে পারে না।
প্রতিবাদ করলে প্রাণনাশের হুমকি দেওয়ায় কেউ মুখ খুলতে সাহস পায় না।
ওর দুইটা বাচ্চা আছে, মেয়ে আছে, মেয়ে দিয়ে এগুলা প্রচার করে এবং মেয়ে।
স্থানীয় নারী শারমিন আক্তার ও আমিনা বেগম বলেন, জেসমিন আক্তার ও তার স্বামী কামালের কারণে আমাদের এলাকায় থাকা
কোবাই চাইয়ে দা ছুরি নিয়ে এবং কি বড় বড় ছেলেরা আনি,
স্ত্রীর নাম জেসমিন।
দুঃসহ হয়ে উঠেছে।
জেসমিন।
হে দুইটা ছোট ছোট মেয়ে রাখে, হে দোয়াতায় মানে এগুন আনে,
নিশিরাতে বিভিন্ন অচেনা মানুষ যাতায়াত করে, আমরা আতঙ্কে দিন কাটাই।
হুম।
মানুষের কাছে বিক্রি করে।
ইউপি সদস্য মোহাম্মদ রাহান বলেন, জেসমিন ও নূরনাহার এলাকায়
বিক্রি করে কি বিক্রি করে মানুষের?
মেয়ে দুইটা আছে, এগুলা নিয়ে ব্যবসা দেওয়া ব্যবসাও করে আমার ঘরের ভিতরে।
অবাধে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। ভয় ও প্রভাবের কারণে কেউ কিছু বলতে পারে না।
আমি ডাক দিতে গেলে আমার ঘরদুয়ার কাইটা আমার ঘরদুয়ার কাইটা সব বিক্রি করে আলাইছে।
কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদুল ইসলাম জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আবার আমার মারবো ধরবো, অনেক ছুরি দেখাচ্ছে, দা ছুরি নিয়ে আমার কুদি কুদি। আমার বাতিজি, আমার বড় ভাইয়ের মেয়ে, এবং কি জেসি এই মাদক ব্যবসা করে, গাঁজা বাবার ব্যবসা করে। করার পরে আমরা বাধা দিতে গেলে আমাদেরকে কোবা কোবাই চাইয়ে দা ছুরি নিয়ে এবং কি বড় বড় ছেলেরা আনি, মেয়ে দুইটা আছে, এগুলা নিয়ে ব্যবসা দেওয়া ব্যবসাও করে আমার ঘরের ভিতরে। আমি ডাক দিতে গেলে আমার গদ্দর কাইটা আমার গদ্দর কাইটা সব বিক্রি করে আলাইছে। আবার আমারে মারবো ধরবো, অনেক ছুরি দেখাচ্ছে, দা ছুরি নিয়ে আমার কুদি কুদি আসছে। আমি ভয়ে, এদের ভয়ে আমি এলাকার থাকি না, আমি থাকি চন্দ্রগঞ্জ হাজিরপাড়া।
কামালের থেকে মানে আনি হের স্ত্রী এই এলাকাত বিক্রি করে।
স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম জেসমিন।
জেসমিন।
হে দুইটা ছোট ছোট মেয়ে রাখে, হে দোয়াতায় মানে এগুন আনে, মানুষের কাছে বিক্রি করে।
হুম। জি।
বাবা টেবিলে যে জেসমিন।
বাবা ট্যাবলেট বিক্রি করে। কে কি বিক্রি করে? কে? জেসমিন। সে নিজে করে নাকি?
যে সে নিজে করে, আবার ওই ছোট ছোট দুইটা মেয়ে আছে, হেদের আতায়ও করা।
মেয়ে দুটো রাখি তাদেরকে দিয়ে করা?
যে যে আদান ফাদান সব কিছু হে মেয়ে আতায় করা।
জি, করা।
বাবা টেবলেটও বিক্রি করে, গাঁজাও বেচে, হিয়ারে দেওয়ার ব্যবসাও করে, নিজেও করে, মেয়েদের আতাইও করা।
হ্যাঁ, মেয়েদেরকে দিয়েও করা।
যে
এই কি নাম বলছেন তার?
জেসমিন।
জেসমিন।
যে
এর কোথায় থাকি করা? এটা কি তার বাপের বাড়ি না বাপের বাড়ি থাকি করা?
বাপের বাড়ি, যে বসত বাড়ি, বাপের বাড়ি।
ওইখানে
তখন হে সা হে এগিনে ব্যবসা করবো, হে সা আমাদেরকে উঠাই দিত। এক গিরিরে উঠাই দিছে, হের একটা ফুফুরে উঠাই দিছে, এখন আর একটা ফুফুরে উঠাই দিত সা যে হে ব্যবসার জন্য, টাকার জন্য আমাদের।
এই ব্যবসার জন্য না?
জেসমিনে কিছুদিন আমাদের এলাকায় গাঁজার ব্যবসা এবং মাদক ব্যবসা করে, দেহ ব্যবসা করে। তার জামাই কামাল, জমিদারহাট বাড়ি। ও এগুলা এই মধ্য বলি আশি হাজার টাকার আনি দিছে। ও আমাদেরকে হুমকি দেয়, যদি আমরা কিছু বলি তাহলে আমাদের স্বামী এবং বাপ ভাই পকেটে ভরি তাদেরকে পুলিশের হাতে চালান দিবে। তাই আমাদের গ্রামের লোকে কেউ কিছু ওর ভয়ে বলতে পারে না। ওর দুটা বাচ্চা আছে, মেয়ে আছে, মেয়ে দিয়ে এগুলা প্রচার করে এবং মেয়ে দিয়ে দেহ ব্যবসা করে।
মেয়ে কি ওর নিজের মেয়ে না আলাদা?
না না, ওর নিজের মেয়ে না, থেকে আসে। আর একজন বোন যে
হ্যাঁ, আলাদা মেয়ে, মেয়ে রাখি এগুলা দিয়ে যে কি বাবা বেচে,
বাবা বেসে, মেয়ে দিয়ে অসৎ কাজও করা।
অসৎ মানে দেহ ব্যবসা করা এই মেয়েগুলো দিয়ে
যে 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 যদি কেউ কিছু বলতে আসে ওদেরকে তা আসলে নিয়ে ইয়ে করে, এগুলা বলে। এই ভয়ে আমাদের গ্রামের কেউ আগাতে যে না।
এলাকার এলাকার কেউ মুখ খোলে না এই ওনার ভয়ে।
সমাজের লোকে বলে এদের ভয়ে আমরা তো
ওনার কাছ থেকে মূলত এই যে ইয়ে বাবা ইয়ে বাবা বা হ্যাঁ গাঁজা এগুলা কারা কিনে কইতে পারবেন?
ইয়াবা এগুলা কারা কিনে কত
পার্শ্ববর্তী পার্শ্ববর্তী এলাকার মানুষ।
যে কত লোক।
আচ্ছা, আর এই যে দেহ ব্যবসাটা যে করা কোথায়, বাসায় রাখি?
আমাদের পাশে একটা ওর চাচার ঘর, ও চাচার ঘরে চাচারা থাকে না, দীর্ঘদিন চাচারা থাকে না।
হ্যাঁ,
চাচাগো ঘরের দক্ষিণ পশ্চিমের দরজা দিয়ে ঢুকি অবৈধ কাজগুলা করে।
বুঝে গেছে।
চাচারা যদি কিছু বলে, চাচাদের মেয়ে আছে দুইটা, একটা ছেলে আছে প্রতিবন্ধী, ওরা ওদেরকে মারধর করতে আসে, দা দিয়ে কোবাইতে আসে, ছুরি দিয়ে কোবাইতে আসে। এই কারণে ভয়ে কেউ কিছু বলতে পারে না। ওরা সবার কাছে গেছে, মেম্বারের কাছে গেছে, মেম্বারও এক কথা, মেম্বারে ও বলে।